প্রাণী পালনের ক্ষেত্রে বেশ কিছু অসুবিধা আছে, শহরাঞ্চল ঘেঁষা হওয়ার জন্য করা যায় না। তারপর এখন পলিউশন কন্ট্রোলে কিছু সমস্যা থাকে, এই জায়গাগুলোর জন্য সেভাবে হয়তো বিস্তার হচ্ছে না। কিন্তু তবুও বিগত 10 বছরের মধ্যে সেভাবে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখবো যে অনেক পোলট্রি ফার্ম গড়ে উঠেছে। এমনকি সরকার তার নিজের উদ্যোগে ওয়েস্ট বেঙ্গল লাইভস্টক ডেভেলপমেন্ট কর্পোরেশনের মাধ্যমে অনেক জায়গাতে এই ধরনের পোলট্রি ফার্ম তৈরি করেছে, মাংসের কারখানা তৈরি করেছে, ডিম উৎপাদনের জন্য বললাম যে একসাথে মানে এক একটা, আপনারা শুনলে আশ্চর্য হবেন, আমাদের এমন কিছু গভর্নমেন্টের ফার্ম আছে, শেড আছে, যেখানে একটা শেডে 1 লাখ পাখি পালন করা হয়। কল্যাণীতে এরকম 6 লাখ পাখি রাখা হয়েছে, জটিয়াখালী জলপাইগুড়ির কাছে এ ধরনের কিছু ফার্ম হয়েছে, পুরুলিয়াতে গোবিন্দপুর বলে একটি গ্রাম আছে, সেখানে এই ধরনের ফার্ম হচ্ছে। এবং এই সমস্ত ফার্মগুলো হচ্ছে এনভায়রনমেন্টালি কন্ট্রোল ফার্ম, অর্থাৎ যেটা আমরা এয়ার কন্ডিশন বলি প্রায় সেরকমই আর কি, যার হিউমিডিটি এবং টেম্পারেচার কন্ট্রোলে থাকে। এই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে। আর প্রাণী সম্পদের ক্ষেত্রে আমরা যেটা বলতে চাই, আমাদের কুল্পি ব্লকের ক্ষেত্রে আমরা বিগত কয়েক বছরে দেখছি যে গোপালনের ক্ষেত্রে হয়তো লোকের ইন্টারেস্ট কমছে, বেশ কিছু জায়গা আমরা লক্ষ্য রাখছি, কিন্তু ধরুন ব্রয়লারের উৎপাদন বা আপনার ছাগল পালনের ক্ষেত্রে মানুষের মধ্যে কিন্তু উৎসাহ যথেষ্ট বাড়ছে। এবার আমাদের যেটা লক্ষ্য করতে হবে, আমাদের রিসেন্টলি যে পরিষেবাটা এসছে সেটা হচ্ছে মোবাইল ভেটেরিনারি ইউনিট। এই মোবাইল ভেটেরিনারি ইউনিট প্রত্যেক মাসে মিনিমাম 20টা, ম্যাক্সিমাম 24টা করে ক্যাম্প করে। এবং আমরা চেষ্টা করি যে জায়গাগুলোতে আমাদের সেন্টার নেই, ধরুন আমাদের সেন্টার আছে কুল্পি, রাধানগর এবং বেলপুকুর, এছাড়া বাকি যে 6টা সেন্টার ছিল এক সময়, ধরুন আমাদের একটা সময় অফিস ছিল কেওড়াতলা, গাজীপুর, রাজারামপুর, তারপরে আপনার ঢোলা, আর হচ্ছে করঞ্জলি, এই কটা অঞ্চলে আমাদের আরো মানে প্রত্যেকটা পঞ্চায়েত অফিস ছিল, কিন্তু সেই অফিসগুলো আস্তে আস্তে ম্যান পাওয়ার কমে যাওয়াতে বন্ধ হয়ে গেছে। তো আমরা চেষ্টা করি আমাদের এই 3টে সেন্টারে তো লোকে পরিষেবা পাচ্ছে, এছাড়া দূরবর্তী লোক যাদের পার্টিকুলারলি ঢোলা, বাবুরমহল, ওদিকে ঈশ্বরীপুর বা ধরুন চণ্ডীপুর, এই জায়গাগুলোতে যাতে মানুষ পরিষেবা পায়, আমরা চেষ্টা করি এই ক্যাম্পগুলোকে সেভাবে অর্গানাইজ করার। এখন গাড়িটা একটু বড় হওয়াতে একটা সমস্যা হয়েছে যে সব রাস্তায় গাড়ি ঢোকে না, যার জন্য হয়তো একই জায়গায় রিপিট ক্যাম্প হচ্ছে। তবুও আমরা আগামী দিনে চেষ্টায় আছি যে গাড়ি একটা জায়গায় রেখে ভেতরে টোটো বা অন্য কোনো ছোট গাড়ি করে ক্যাম্প করা যায় কিনা। এই জায়গাতে আমি আমার পঞ্চায়েতের যারা সদস্য আছেন, পঞ্চায়েতের সমিতির যারা সদস্য আছেন বা আমাদের যারা বিভিন্ন কর্মাধ্যক্ষ আছেন তাদেরকে অনুরোধ করব, গ্রামে যারা খুব ইন্টারেস্টেড দেখছেন যেসব এলাকায় গরু ছাগল রয়েছে সেই সব অঞ্চলের যে যারা সদস্য আছেন তারা যদি একটু উদ্যোগ নিয়ে এই ক্যাম্পগুলোর আয়োজন করেন আমাদের ডাক্তারবাবুদের সাথে, তাহলে হয়তো আমাদের এই যে কর্মকাণ্ড সেটা আরেকটু বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়তে পারে। এবং এখানে যত এখনো পর্যন্ত মোটামুটি ওষুধ সাফিসিয়েন্ট আসে না, এ কথা অস্বীকার করার উপায় নেই, কিন্তু আমাদের যে ভ্যাকসিনেশন প্রোগ্রামগুলো চলছে, ধরুন এসো রোগের জন্য যে ভ্যাকসিনেশন প্রোগ্রাম, PPR এর জন্য যে ভ্যাকসিনেশন প্রোগ্রাম, ব্রুসেল্লার জন্য যে ভ্যাকসিনেশন প্রোগ্রাম এবং LSDCP, এই ভ্যাকসিনেশন প্রোগ্রামগুলো যাতে একটি গরু বা মানে যে প্রাণীকে করা হবে তারা যেন কেউ বাদ না পড়ে, এটার জন্য আমি রিকোয়েস্ট করবো আমার পঞ্চায়েতে যারা আছেন তারা একটু নিজেদের এলাকাগুলো যদি নজর রাখেন। যদি কোথাও দেখছেন যে কোনো ঘাটতি থেকে গেল আমাদেরকে জানান, ডাক্তারবাবুদের জানান, প্রাণীমিত্রা প্রাণীবন্ধু যারা আছেন তাদেরকে জানান, তাহলে সেই জায়গাগুলো তারা ভ্যাকসিন করে নেবে। এবারে ভ্যাকসিন করতে গিয়ে বেশ কিছু এলাকাতে এটা সম্মুখীন হয় যে পাবলিক ভ্যাকসিন করতে চায় না, সেই জায়গায় আপনাদের সক্রিয় সহযোগিতা দরকার। সেই ধরনের সেই লোকদের বোঝানো যে ভ্যাকসিনেশনের গুরুত্বটা কোন জায়গায়। কথায় কথায় অনেকে বলে ভ্যাকসিন করলাম তারপরে রোগ হয়ে গেল। ভ্যাকসিন 100% প্রোটেকশন দেয় না, এটা আমরা কোভিড কেন তার আগের থেকে আমরা জানি, কিন্তু ভ্যাকসিন দিলে সেই রোগের প্রকোপের মাত্রা বা সেই রোগ অনেক যে কম লক্ষণগুলো যে কম প্রতিফলিত হয় সেটা আমরা নিজেরা দেখেছি। সুতরাং এই ভ্যাকসিনেশনের জায়গাটাকে আপনারা একটু আমরা যেমন ছড়ানোর চেষ্টা করছি, সকলে মিলে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি যাতে আমাদের এই এলাকা অনেকটা রোগমুক্ত থাকতে পারে। এবং ভ্যাকসিনেশন বেশি হলে দেখবেন অটোমেটিক্যালি জায়গাতে এই ব্লকের রোগের পরিমাণের ক্ষেত্রে অনেকটা কমে আসবে। আর বিশেষ কথা বাড়াচ্ছি না। আর সকলে আজকে অনুষ্ঠানে আসার জন্য সকলকে আবার আমি ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সম্মানীয় বিএলডিএফ সাহেবকে। এই সভার বিশেষত্ব উনি প্রকাশ করলেন, তবুও এই সভার যে বিশেষ আলোচনা, অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রাণী পালন বিষয়ক আলোচনা, এই আলোচনাটা এই সভার মূল বিষয়বস্তু। এই আলোচনা করবেন জেলা অবজারভার সম্মানীয় ডাক্তার কৌশিক সাহা মহাশয়। মাননীয় মহাশয়কে এই বিষয় সম্পর্কে আমাদের অবহিত করার জন্য আহ্বান জানাচ্ছি।
নমস্কার। এই প্রাণী সম্পদ সপ্তাহ 19 থেকে 25শে জানুয়ারি যে অনুষ্ঠিত হচ্ছে সারা রাজ্যব্যাপী, তার মধ্যে এই 25শে জানুয়ারি আমাদের এই কুল্পী ব্লকে যে একটা আয়োজন করা হয়েছে, তাতে উপস্থিত রয়েছেন যে অতিথিবর্গ, বিশেষ অতিথি এবং বিডিও সাহেব, আমাদের এমএলএ সাহেব, সবাইকে আমি সাদর অভ্যর্থনা জানাচ্ছি। এই সায়েন্টিফিক বিষয়ে যে সায়েন্টিফিকভাবে যে আমাদের যে প্রাণী সম্পদ সপ্তাহ, প্রাণী সম্পদ যে করতে হবে সেটা সবাই জানে এবং এই ব্যাপারে আমাদের বিএলডিও সাহেব কিছুটা আলোকপাত করেছেন। আমি আরেকটু ডিটেলসে কিছুটা আপনাদের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে কিছুটা বলার চেষ্টা করছি। বসে বসে দেখতে পাবেন। আমাদের এই animal যে রিসোর্স, যে আমাদের যে প্রাণী পালন, প্রাণী সম্পদ, এটাকে যদি আরো বিস্তৃত করতে হয়, আরো যদি বাড়াতে হয়, তাদের আমাদের তিনটে জিনিসের উপর বেশি নজর দিতে হবে। এক নম্বর হচ্ছে পাবলিসিটি। এই পাবলিসিটিটা আমরা বিভিন্নভাবে করতে পারি, যেমন হেলথ ক্যাম্প, আপনারা মিটিং করবেন, লিফলেট ছড়াবেন চতুর্দিকে, প্রাণী সম্পদ সপ্তাহ, এটাও এক ধরনের পাবলিসিটি হিসেবে কাজ করবে, অ্যাডভার্টাইজমেন্ট করা যেতে পারে। এরকম বিভিন্নভাবে আমাদের পাবলিসিটিটা বাড়ালে তাহলে কি হবে যে আমাদের যে প্রাণী পালকরা এই সম্বন্ধে আরো বেশি সম্যক জ্ঞান অর্জন করতে পারবে। দু নম্বর হচ্ছে যে সায়েন্টিফিক মেথডে আমাদের ম্যানেজমেন্টটা করতে হবে। সায়েন্টিফিক মেথড ভাবে আমাদের যদি আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে আমরা যদি প্রাণী পালন করি, তাহলে এর মুনাফাটা আমরা আরো বেশি বুঝতে পারবো। তার মধ্যে প্রথমে আমরা যদি বলতে পারি যে হাউজিং মানে ঘর, ঘরটা কোথায় হবে, কিভাবে হবে সেটা নিয়ে ভাবতে হবে। ফিডিং, যে কিভাবে খাবার দেবো, কি রকম খাবার দিলে এটা ভালো লাগবে, ভালো হবে। ব্রিডিং, এবার এর যে বংশবিস্তার হবে, বংশবিস্তারটা কিভাবে করব, কৃত্রিম প্রজননের মাধ্যমে করব নাকি ব্রিড নিয়ে আমরা চুজ করব সেটা। এবং পরবর্তীকালে আমরা বলতে পারি যে এটা ডিজিজ, ডিজিজটা বিভিন্ন রকম হতে পারে, যে এমনি প্রাণীদের যে ডিজিজ সেটা হতে পারে, সঙ্গে যে বিভিন্ন জুনোটিক ডিজিজ, মানে একটা পশু থেকে মানুষেরও যে কি কি ডিজিজ আমরা ট্রান্সমিশন হয় বা রোগ ছড়াতে পারে, সেগুলো সম্বন্ধে ধারণা দেওয়া হবে এবং তাদের ডায়াগনোসিস করতে হবে এবং তাদের ট্রিটমেন্ট করতে হবে। লাস্টলি হচ্ছে যে মার্কেটিং, মানে আপনি যদি যে যা তৈরি করবেন সেটা যদি আপনারা বাজারজাত না করতে পারেন তাহলে আপনাদের এটার কোনো লাভ হবে না। আমাদের প্রথম কথা হচ্ছে যে আমরা কেন হাউজিং করব, কেন ঘর করব। ঘরটা প্রথম দরকার হচ্ছে আমাদের প্রোটেকশনের জন্য, মানে আমরা ওইটা এই যে জায়গায় রাখবো গরু, বাছুর, ছাগল, মুরগি যা রাখবো তারা যাতে অন্য কোনো বাইরের কেউ যদি যাতে না এটাকে প্রোটেকশন করা যায় এবং কেউ যদি না যাতে নিতে না পারে এটার জন্য, প্লাস ঝড় বৃষ্টি, ন্যাচারাল ক্যালামিটি এগুলো থেকে যাতে আমরা রক্ষা করতে পারি, হাইজিনের মধ্যে যাতে করতে পারি, বিভিন্নভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যাতে সহজেভাবে করতে পারি এবং ইজি ম্যানেজমেন্ট মানে আমরা ঠিক মতোভাবে খাবার দিতে পারি, জল দিতে পারি এবং যাতে animal টা বিশেষ করে যাতে খুব খুব কমফোর্টে থাকে, খুব একটা সুস্থভাবে ভালো মতো থাকতে পারে। এবার যেখানে আমরা ক্যাটেল শেড বা যেখানে আমরা শেড তৈরি করব সেখানে আমাদের কি কি জিনিস খুব দরকার। সেটা প্রথম দরকার হচ্ছে যে জলটা যাতে ঠিক মতো থাকে। ওখানে যদি জলই না থাকে তাহলে আপনাদের পরিষ্কার করতে হবে, animal কে খাবার দিতে হবে, সেগুলো খুব দরকার। যে খাবারের যে জায়গাটা, সেই জায়গাটাও প্রতিদিন পরিষ্কার করতে হবে এবং যে জায়গাটা থাকবে সেই জায়গাটা যাতে একটু ওটা চলাফেরা করতে পারে সেরকম পরিমাণ জায়গা থাকতে হবে এবং যে প্রতিটা animal এর সঙ্গে animal এর যাতে পার্থক্য হয়। এবারে আমরা অনেক সময় বলি যে আমরা যে খাবার যে জায়গাটা রাখবো, যে জায়গাটা আমরা যে animal কে রাখবো সেই জায়গাটা কিরকম হতে হবে। সেই জায়গাটা এক নম্বর হতে পারে যে আমাদের ঘর থেকে কাছাকাছি হতে হবে, কারণ আমি যদি দূরে করি তাহলে আমরা অনেক সঙ্গে animal এর দূরত্বটা বেড়ে যাবে, আমরা সেভাবে ম্যানেজমেন্ট করতে পারবো না, সেভাবে আমরা কন্ট্রোল করতে পারবো না। যে জায়গাটা করবো সেই জায়গাটা একটু এলিভেটেড থাকতে হবে যাতে এখানে জল না জমে, সেই জলের জায়গাটা থাকতে হবে। প্রচুর পরিমাণে আলো বাতাস যাতে মোটামুটি ওখানে থাকতে পারে এবং সানলাইট অথবা সূর্যের আলো যাতে পড়ে, তাতে কিন্তু অনেক জীবাণু নষ্ট হয়ে যেতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওইখানে এখন বর্তমানে নতুন পদ্ধতিতে বায়োগ্যাস ইউনিটের একটা প্রভিশন রাখতে হবে এবং ভবিষ্যতে যদি আমরা এটাকে আরো বাড়াতে চাই সেরকমও একটা জায়গাটা রাখতে হবে। এবারে খাবারের মধ্যে আমরা মনে করি যে খাবারটা করতে গেলে বিশেষ করে গরু, ছাগল এদের খাবারের জন্য আমরা মনে করি যে শুধুমাত্র যদি আপনারা দানা জাতীয় খাবার দেন তাহলে অনেক দামটা বেশি হয়ে যায়, তার জন্য দরকার ঘাস চাষ। আপনারা যদি মনে করেন যে ঘাস চাষ করবেন তাহলে এই ভুট্টা, গাইমুগ এরকম বিভিন্ন ধরনের ঘাস চাষ করলে আপনাদের এই খাবারের যে দাম, যার জন্য আপনারা মনে করেন যে আপনারা গরু, বাছুর, ছাগল এগুলো পুষতে অনেক খরচা হয়ে যাচ্ছে, এই ঘাস চাষ করলে আপনাদের অনেক দাম খরচ কমে যাবে। দেখা যায় যে 1 কেজি দানার যা দাম, সেই দানার পরিমাণ মতো ঘাস তৈরি করতে গেলে যা আমাদের খরচা হবে 4 থেকে 5 টাকা বা 10 টাকা মতো, কিন্তু 1 কেজি দানার দাম হয়ে যাচ্ছে এখন 25, 26, 30 টাকা মতো। এটা আমরা ছাগলের বিভিন্ন রকম খাবার আমরা দিতে পারি। ছাগলের খাবারের মধ্যে আমরা অনেক সময় মনে করি যে ছাগলের খাবার আমরা বেঁধে যদি খাওয়াতে চান সেরকম করতে পারেন, বেঁধে খাওয়ানোর থেকেও ছাগলকে একটা যদি চারণভূমি মানে একটু যদি চড়ে খাওয়ার জায়গা দিতে পারি তাহলে আমাদের এখানে ছাগলের চাষে একটু লাভ হতে পারে। এবং চারণভূমির মধ্যে আমরা আলাদা করে হাইব্রিড নেপিয়ার যদি চারণভূমি কম থাকে, আমরা এখানে আমাদের কিছু কিছু জায়গা আছে যেখানে কিনা হাইব্রিড নেপিয়ার, বিভিন্ন ধরনের যেরকম সবুজ ঘাস চাষ করা হয় এবং এরা সাইলেজ তৈরি করেও, সাইলেজ মানে হচ্ছে যে ঘাসটা কেটে সেটাকে রেখে দিয়ে সেটাকে ভবিষ্যতের জন্য ওই ঘাসটাকে আমরা ইউজ করতে পারি, আমরা ব্যবহার করতে পারি। গাছের পাতা আমরা ইউজ করি, বিভিন্ন ধরনের গাছের পাতা, কাঁঠাল, নিম, বাবলা এবং এইসব করা হয়, তারপরে সুবাবুল, এইসব গাছগুলো আমরা ইউজ করি ছাগলের জন্য। এটা ছাগলের বয়স অনুযায়ী বিভিন্ন ধরনের খাবারের পরিমাণ দেওয়া আছে, এটা আলাদাভাবে আপনারা পরবর্তীকালে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে এটা জানতে পারবেন। এবার এটা একটা নতুন পদ্ধতি তৈরি হয়েছে যে হাইড্রোপনিক, মানে হচ্ছে যে ঘরের মধ্যেই আপনারা ঘাস চাষ করতে পারেন। একটা মেইজ বা ভুট্টা যদি আপনারা একটা ট্রের মধ্যে করে জলের মধ্যে শুকিয়ে দিয়ে, জলের মধ্যে ভিজিয়ে দিয়ে তারপরে রাখেন, তা থেকে তখন 6 থেকে 8 সপ্তাহের মধ্যে এরকম একটা ঘাসের একটা স্পরের মতো তৈরি করবেন, সেটা আমাদের ছাগল গরু এদেরকে ভালো মতো খাওয়াতে পারবেন। এখানে হাইড্রোপনিক ফডার ছাগল গরু এদের খাচ্ছে। এই খাবারটাতে দেখা যায় যে 1.5 কেজি একটা ভুট্টা থেকে আমরা 7 থেকে 10 কেজি মতো আমরা ঘাস পেতে পারি। এবারে হচ্ছে যে আরেকটা ধরনের চাষ করা হয় অ্যাজোলা। অ্যাজোলাটা খুব প্রোটিন রিচ, মানে প্রোটিন যুক্ত খাবার, যেটা কিনা আপনারা ঘরের মধ্যেই একটা শুধুমাত্র একটা বারান্দায় বা বাড়ির উঠানে এটা একটা কিছুটা পরিমাণ ইট দিয়ে ঘিরে দিয়ে তাতে প্লাস্টিক পেতে একটা ছোট গর্তের মতো করে তার মধ্যে জল দিয়ে তার মধ্যে আপনারা ওই অ্যাজোলা।